Hi everyone, welcome back to my Mitali Mithai life vlog. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। সকাল ঠিক নয়, সমস্ত ঘরে কাজ সেরে নিয়ে স্নান করে রান্না বসাবো। মিঠাই বায়না করেছে, ও আমার হাতে হাতে হেল্প করবে আর তোমার সাথে ভিডিও বানাবো। আর এখন খালি কি বলে মিঠাই, মিঠাই কি বলে তুমি বলে দাও ভিডিওর সামনে এসে।
আমি তোমার গরিব বড়।
এটা কি হলো, এটা কি বললে তুমি?
দাও।
পাগল মিঠাই, পাগল। আলু তো গায়ে লাগবে আর কালো হয়ে যাবে।
না।
দাও, আমি এটা পরিষ্কার করে নিয়েছি আর ধুইব। তো রান্না বসাবো আজকে, রান্না করব ফুলকপি আলু দিয়ে তরকারি। শুধু ফুলকপি আলু তরকারি, পেঁপে আলু সিদ্ধ দেবো মিঠাইয়ের জন্য, আর গরম গরম ভাত।
ওতে একটু বড়ি এনে দিবি ফুলকপিতে।
বড়িটা আনা হয়নি,
এই সামনে দোকান আছে, বড়ি।
বড়ি খেতে ভালো লাগে বলো? দেখি যাবো তাহলে, এগুলো কেটে নিয়ে রান্না ভাতটা বসিয়ে দিয়ে আর ঝপ করে বড়িটা নিয়ে চলে আসবো।
পঞ্চাশ গ্রাম নিয়ে এলেই হয়ে যাবে।
হ্যাঁ, দোকান এখন খোলা আছে বলো?
ওতে দিয়ে
বড়ি নিয়ে আসবো তাহলে, বড়ি দিয়ে আলু দিয়ে ফুলকপির তরকারি।
ফুলকপি আলু দিয়ে একটু টমেটো দিবি, ধনে পাতা দিবি।
টমেটো নিয়ে আসিনি, ওকে বাজারে পাঠালে ওকে বাজারে পাঠালে হাফ জিনিস নিয়ে আসবে, হাফ জিনিস নিয়ে আসবে না।
এখন খোলা আছে, এরপরে বন্ধ বেটা ছেলে বলবি
হ্যাঁ, মূলো খায় না, এদিকে মূলো নিয়ে এসেছে, বলে মিঠাই পছন্দ করেছে মূলোটা নিয়ে আসি।
ও খাবে না।
আচ্ছা ও তো চেনে না ওকে, ও দেখতে ভালো লেগেছে তাই বলেছে আমি মূলো নেবো। তুমি নিয়ে চলে গেলে তুমি খাবে তো? আমার মূলো খেতে একদম ভালো লাগে না।
একটু ধনে পাতা, টমেটো, একটু ফুলকপি, ইয়ে বড়ি দিলে ওই ফুলকপি নিয়ে যাবে, ওই দিয়েই খাওয়াবে।
হ্যাঁ, ওই এক্ষুনি তাহলে যাই গিয়ে। হুম, আমার মিঠাই একে আমাকে যা গোলাচ্ছে, আমার হাতটাও কেটে গেল। দেখো ওর এত ছটফট করছে করছে আমার হাতটাও কেটে গেল। হ্যাঁ, ডাক্তারখানা বিকেলবেলা ওর ডাক্তার দেখে। সকালে বাজারে গিয়ে নিয়ে এসেছে কচু, একটা পেঁপে, দুটো মূলা নিয়ে এসেছে, বেগুন, সাথে নিয়ে এসেছে ফুলকপি, লাউ, আর এক দুটো বেদানা ছিল, একটা মিঠাই খেয়ে নিয়েছে, লেবু, লঙ্কা সব রকমই নিয়ে এসেছে। আর এই আখটা দিয়েছে মিঠাইকে খাওয়ার জন্য, এই পাশের বাড়ি ছোট্ট মধ্যে একটা দাদা ভাই মিঠাইয়ের এই আখ চেবাতে পারে মিঠাই বেশ ভালো, ওকে ছাড়িয়ে দিলে ও খেয়ে নেয়। আর হলুদটাকে একটু ভিজিয়ে রেখেছি, কেমন শুকনো শুকনো হয়ে গেছিলো। আজকে হলুদ বাটা দিয়ে রান্না করব। হলুদটাকে বাটবো অল্প একটু দিয়ে, হলুদ বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা দিয়ে ফুলকপি আলুর তরকারি করব। এই যে আলুগুলো কাটছিলাম, ভাবলাম ব্লগটা শুরু করি। মিঠাই এত দুষ্টুমি করছে, আমার হাতটা কেটে গেল, দেখো রক্ত বাড়াচ্ছিল অনেকটা, এই যে কেটে গেছে দেখতে পাচ্ছ হয়তো, বোঝা যাচ্ছে না এখন।
অনেকটা কেটে গেছে, বটিতে ব্যথা করছে খুব। ফুলকপি আলু দিয়ে রান্নাটা করব, ভাত বসাবো। আমার আলু কাটা হয়ে গেছে, সাথে আলুও ছিল না, আলুও নিয়ে এসেছিলো বাজার থেকে। আমি আর মিঠাই রয়েছি, তাই মিঠাই আমাকে একটু বড্ড ডিস্টার্ব করছে। ওকে সেই জন্য বললাম তুমি যাও গিয়ে একটুখানি ঘুরে এসো পাশের বাড়ি থেকে। আমি আর মিঠাই একা রয়েছি বাড়িতে, মিঠাই আমাকে প্রচুর ডিস্টার্ব করছে। ভিডিও তো বানাতে দেবে না, ফোন দেখলেই বলছে আমাকে কার্টুন আগে চালিয়ে দাও, কার্টুন চালিয়ে দাও করে বায়না করছে, আর কোনো কাজই ঠিক মতো করতে দিচ্ছে না। তাই ওকে বললাম যে তুমি যাও গিয়ে একটু পাশের বাড়ি থেকে ঘুরে এসো, আমি রান্নাটা করে নিই। যাবে আবার এক্ষুনি চলে আসবে। দাঁড়া,
আমি দেখবো দেখবো।
তুমি এখানে বসো, দেখতে পাবে, এখানে বসো।
Hi guys, hi guys.
মিঠাই দেখেছো তো
আমার জন্য মা রান্না করছে, কয়দিন হলো আমি বুঝি বিদু করছি।
গান করছে, গানের মধ্যে বলছে আমার মা রান্না করছে, আমি বসে বসে গান করছি। তাই তো মিঠাই, ওটা বললে তো না কি বললে? আমি ঠিক বলেছি? ঠিক বলেছি তো?
আমার মা রান্না করছে, আমি রবাজি ভালোবাসি মা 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 গেছি।
হ্যাঁ, আমাকে আমাকে তো শান্তিতে রান্না করতে দিচ্ছ না। তোমাকে খেলনা দিলাম, বললাম মিঠাই বসে বসে খেলা করো, তুমি সেটাও করছো না। তোমাকে বললাম যাও একটু ঘুরে এসো, এক পা দু পা করে হেঁটে হেঁটে, সেটাও করছো না। তাহলে কি করবে? আমি সব গুছিয়েছি, মিঠাই নোংরা করো না। তুমি তোমার গুড গার্ল বলো, তুমি তোমার গুড গার্ল। হ্যাঁ, তুমি পেঁপে খাবে তো?
Bandage,
মিঠাই পেঁপে খাবে তো? এই দেখো পেঁপে, পেঁপে কাটবো।
bandage,
এদিকে সরে এসে দেখি তোমাকে দেখতে পারবে না। দেখতে
bandage, bandage.
পেঁপে সিদ্ধ, ঠিক আছে? আমাদের শ্বশুর, আমার শ্বশুরবাড়ির গাছেতে পেঁপে হয়েছিল।
No, it's my color.
আমি যেদিন গিয়েছিলাম, পরশু দিনকে গিয়েছিলাম, আসার সময় পেঁপে গাছ থেকে পেড়ে নিয়ে আসছিলাম, ঠিক আছে? ও ব্যাগের ব্যাগটা পেছন দিকে নিয়েছিল, আমি যেখানে বসেছিলাম ওই পেছন দিকটা নিয়েছিল, আর অনেকগুলো বাম্পার পার হয়েছি, মানে কোনো একটা বাম্পার উঁচু নিচুতেই হয়তো কোথাও পড়ে গেছে পেঁপেটা, আর বাড়িতে আনা হলো না, আর খাওয়া হলো না। গাছের পেঁপে, কত আফসোস হচ্ছে। মিঠাই পেঁপে খেতে খুব ভালোবাসে।
দুপুরে একার জন্য দেখবে রান্না করতে ভালো লাগে না।
এটা আমাদের ঘরে চল, আছে।
বরমশাই সকালে ওকে টিফিন করে দিয়েছিলাম, ও খেয়ে দিয়ে বার হয়ে গেছে। এখন মনে হচ্ছে যে আমি নিজে একটু চা আছে তাই খেয়ে নিয়ে সময়টা কাটিয়ে দেবো। একার জন্য দেখবে রান্না করতে ভালো লাগে না, কিন্তু মিঠাই রয়েছে সাথে, রান্না তো বসাতেই হবে। তাই আমার জন্য একটু ফুলকপি কেটে নিয়েছি অল্প করে, আর আলু রান্না করব। তরকারি থেকে যাবে হয়তো কিছুটা, আবার রাতেও রান্না বসাতে হবে। ও বাড়িতে ফিরবে, গরম না রান্না করলে হয়, তো ওর জন্য আবার রাতেবেলাও রান্না করতে হবে। তো এমনিতেই দুবেলা রান্না হয় আমাদের প্রত্যেক দিনই, কিন্তু একার জন্য রান্না করতে গেলে কেমন একটা যেন লাগে না, মনে হয় কোনো রকম একটা খেয়ে নেবো, কিন্তু বাচ্চার জন্য রান্না তো বসাতেই হবে। আর প্রেশার কুকারটা আমার দাদুর বাড়িতে রয়েছে, যদি প্রেশার কুকারটা থাকতো ওর জন্য একটু সবজি দিয়ে খিচুড়ি রান্না করে দিই, যেদিন মন চায় সেদিন ওকে খিচুড়ি রান্না করে দিই, অনেক রকম সবজিও ছিল। তো প্রেশার কুকারটা নেই বলে ওর জন্য সেই ভাত বসাতে হবে, ভাতও করছি আর সাথে তরকারি। ফুলকপিটা দিয়ে আগে প্রথমে ভেজে নেবো। কড়াই দিয়ে দিয়েছি ফুলকপি তেলের ওপরে, আর একটু সামান্য পাঁচ ফোড়ন দিয়েছি, এই যে পাঁচ ফোড়ন দিয়ে আর ফুলকপিটা দিলাম।
মা তাড়াতাড়ি বাজো, আমার চলো চলো, ও মা চলো না, চান করতে যাই, চান করতে যাই।
ভালোভাবে ফুলকপিটা ভেজে নিয়ে আলু ভাজাবো। চান করতে আমি রান্নাটা করে নিই মিঠাই, আমাকে রান্নাটা করতে দাও, আমি রান্না করিয়ে তোমাকে স্নান করাবো,
ওকে ওকে ওকে।
ওকে? একটু খিচুড়ি নিলাম, কালকেরে এখানে না ভোগ দিয়েছিল, খিচুড়ি ভোগ, তো এক প্লেট ছিল, কালকে মিঠাইয়ের জন্য এনেছিলাম, মিঠাই সেটা খায়নি, তো সেটা ভাবলাম ফুলকপি আলু তরকারিটা করেছি, নিরামিষই তো, তো ওর মধ্যে দিয়ে একটু ঝাল ঝাল লাগছে, খেতে বেশ ভালোই মজার লাগছে, খিচুড়িটা খাচ্ছি। হুম, ভালো লাগে, একটু খাও মিঠাই, তোমার ভালো লাগবে, দেখো হেবি সুন্দর খেতে, খেয়ে দেখো ভালো লাগবে,
No, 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 no. I go, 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 go.
ঝাল ঝাল লাগছে, হেভি লাগছে। আমরা খেয়েছিলাম কালকে খিচুড়ি নিয়ে এসে, মিঠাইয়ের জন্য এক প্লেট এনেছিলাম, ও খায়নি, এক দু চামচ ছিলাম, তো সেটা ছিল, সেটাই খাচ্ছি সকালে। সকালে কিছু খাইনি।
A, two, three, ka,
এই তুমি নাকি গান করো, গানের কোনো মাথা নেই মুন্ডু নেই, তুমি গান শিখবে মিঠাই বড় হয়ে? হুম, গান শিখবে? আমার করতে নেই, আমি বকে দেবো, দেখো আমি কিন্তু বকে দেবো মিঠাই। হুম, খুবই মজা লাগছে, খাও মিঠাই, ওটা খেয়ে দেখো।
No, no.
না না হেবি মজার, দেখো খেয়ে।
Do, do, do.
আমি চুপ।
হুম, তুমি সুপারম্যান কচু হতে পারবে না, খেলে কিছু সুপারম্যান হতে পারবে না। সুপারম্যান না টাইম মতো খেয়ে নেয়, ঘুমায়, মায়ের কথা শোনে, তাই ওরা সুপারম্যান। চলো মিঠাই, আমার রান্না কমপ্লিট, এবার তোমাকে স্নান করিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি খুশি তো? অনেকক্ষণ ধরে বলছিল স্নান করবো মা, স্নান করবো, এবার খুশি তো?
হুম।
কোথায় গিয়ে স্নান করবে? কলপারে?
কেন পারে?
কলপারে? আচ্ছা চলো স্নান করিয়ে দিই। আমার রান্না হয়ে গেছে, রান্না আমার কমপ্লিট। আলু আলু পেঁপে সিদ্ধ ভাত হয়ে গেছে, আর এদিকে হয়েছে ফুলকপি আলু তরকারি। এবার মিঠাইকে স্নান করিয়ে দিই। অনেক বাসন, রান্নার পরে বাসনও পড়েছে কয়েকটা, বাসনগুলো মেজে নেব। আগে মিঠাইকে স্নান করিয়ে দিই, দিয়ে খাইয়ে দিই, তারপরে বাসন কটা মাজবো। হ্যাঁ বসো। মিঠাইকে স্নান মিঠাইকে স্নান করিয়ে নিয়ে এলাম। স্নান করিয়ে এসে সুন্দর করে টিপ পরিয়ে দিচ্ছি কাজলে। দেখে এদিকে কপালটা তোলো, টিপ পরিয়ে দিই, ঠোঁটে লিপ বাম দিয়ে দিই। দেখি ভাত খাবে তো এবারে?
Yes!
হ্যাঁ দাও দেবো, চিরুনিটা নিয়ে আসি, চুলটা আঁচড়ে দিই তোমার, চুলটা আঁচড়ে দিয়ে আসো।
Got it now. My hand, my hand, my hand কেটে গেছে।
না পাউডার লেগেছে তোমার হ্যান্ডে, পাউডার লেগেছে। My hand.
দেখো, এ দেখো, মামা। Yeah, yeah, oh, oh, yeah, yeah, oh, oh, yeah, oh, oh, yeah, yeah, oh, oh, yeah, yeah. Ba, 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 ba.
জন্য আলু আর পেঁপে সিদ্ধটা বার করে নিলাম ভাত থেকে, গরম ভাতের সাথে, গরম ভাতের সাথে আলু আর পেঁপেটা একসাথে মাখিয়ে খাওয়াবো মিঠাইকে। আর ঝোনা মিঠাই, আস আস আস,
I, I can see.
চলো দেখাবো তো, আমি তোমাকে খাওয়াবো, দাঁড়াও। এরম আমার কোলে এসে, আমার কোলে এসে দেখো, আমার কোলে এসে, আমার কোলে এ এন থেকে দেখতে হবে, আমি ফোন দেবো না, কার্টুন দেখতে, Cartoon দেখতে দেবো না।
Ah, ah, I.
আলু আর পেঁপেটাকে ভাতের সঙ্গে মাখিয়ে নিচ্ছি, নিয়ে মিঠাইকে এবার খাইয়ে দেবো। ওকে খাওয়ানোর পরে বাসনগুলো মেজে তারপরে আমি খাবো। কারেন্টটাও চলে গেছে, মিঠাইকে খাওয়ালাম, কারেন্ট চলে গেছে। এবার মেয়েটা কী করে ঘুমাবে কে জানে। মিঠাই এবার ঘুমটা হবে কি করে? মিঠাই
মুঝে হবে।
মশা কামড়াবে? হ্যাঁ কারেন্ট নেই তো, মশা মারানোয় ধূপ জ্বালিয়ে দিতাম।
হচ্ছে লাইটটা ছেড়ে গেছে।
ছিঁড়ে গেছে?
হ্যাঁ,
না কারেন্ট চলে গেছে।
মনে হচ্ছে কারেন্টের চার্জ নেই।
ও কারেন্ট চার্জ নেই?
হ্যাঁ,
ও বাবা রে, মিঠাই বলছে মনে হচ্ছে কারেন্টটা চার্জ নেই।
একটু
কি করে হবে এবার ঘুমটা?
তো ঘুমাও, তোমার ফ্যান চুপচাপ ছুড়বে চলবে মা।
ততক্ষণ ঘুমাবে, তারপরে কারেন্ট চলে আসবে।
হ্যাঁ।
আর মিঠাই এত বোঝে, ও বাবা গুড গার্ল। মিঠাই ঘুম পেয়ে গেছে তোমার? আচ্ছা চলো ঘুম পাড়িয়ে দিই তোমাকে, আমি হাওয়া দেবো হাত পাকা দিয়ে। হ্যাঁ, সকালে ছট পুজোর প্রসাদ দিয়ে গেছে। এই দেখো আমাদের বাড়ির সামনে একজন থাকে, তো উনি পুজো করেছে, পুজো করে আমাদেরকে ঠেকুয়া আরও অনেক রকম ফল টল দিয়ে প্রসাদ দিয়ে গেছে। সেটা মিঠাই মিঠাইকে দিয়েছি, বসে বসে খাচ্ছে। আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, এদের মাছটা ভাজছি। আজ অনেক ভোরবেলা থেকে ঘুম থেকে উঠে গেছিলাম বলে সকাল সকাল উঠে রান্না বান্না করে নিয়েছি, ঘরে কাজ সেরে নিয়ে। হঠাৎই বোন বললো যে আসছি, এই যে বোনরা এসছে, তরকারি আর ভাত করেছিলাম, আর আমুদি মাছ এনেছিল, যেটা আমি ভেজে রেখে দেবো ভেবেছিলাম কাল বা আজকের মধ্যে। ভাগ্যিস একটু বেশি করে মাছ টাছ নিয়ে এসেছিলাম। তো রান্না একবার হয়ে যাওয়ার পরও আবার দুপুরের দিকে রান্না বসালাম। সকালে রান্না হয়ে যাওয়া ভাত আমরা খেলাম সবাই মিলে, বোন আমি মিঠাই, ওর বাবা খেয়ে কাজে গেল। তো খাওয়া দাওয়া করে নিয়ে আবার অল্প করে দুপুরের জন্য রান্না বসালাম, আর সেই রান্নার কাজে হেল্প করছে দেখো বোন এসেছে, বললাম না সেজে বোন, এদিকে তাকাও, মুখটা তোলো, মেজো বোন। রানী এসেছে, রানী মাছের ঝালটা বসাচ্ছে, এই ভাতের ফ্যানটা গড়াতে হবে। আর এই যে মিঠাই ঘুম পাচ্ছে। আর এসেছে আমার ভাই, ভাই ফোন দেখতেই ব্যস্ত রয়েছে, তাই তো। চলো ঘুম পাড়ি তোমাকে, আমি ভাতের ফ্যানটা গড়িয়ে দিই, দিয়ে তোমাকে তোমাকে ঘুম পাড়াবো। হ্যাঁ, মামার সাথে একটু আনন্দ করো না। এই ঘুম পেয়ে গেছে, আচ্ছা ঘুম পাড়াবো, আমি ভাতের ফ্যানটা গড়িয়ে দিই। আর আমার ভাই দেখো শুয়ে আছে, ভাই একটু হাই করে দে, ও ফোন দেখতে ব্যস্ত রয়েছে। আচ্ছা এদিকে তাকাও, একবার হাই করো। মামার সাথে একটু গিয়ে ফোন দেখো, আমি আসছি। হ্যাঁ ফ্যানটা গড়িয়ে। ভালো মেয়ে তো, গুড গার্ল। সকালে একটু এসেছি ছাদের দিকে, আজ ওয়েদারটা এত সুন্দর, চারিদিকে দেখো যেমন হাওয়া হচ্ছে আর বৃষ্টি হবে, আর মনে হয় সেদিক দিয়ে বৃষ্টি আসছে। এই আওয়াজ হচ্ছে কিন্তু পালাই চ, পুরো ভিজে যাবো আসলে। বোন আমি ভাই তিনজন মিলে একটু কি সুন্দর হাওয়া হচ্ছে, আর ভিডিও বানাতে মারাত্মক লাগছে। এত হাওয়া মনে হয় আমার কথা শোনাও যাবে না। হেবি না রানী? মন্দিরটা দেখো কত সুন্দর লাগছে, আকাশে ওয়েদারটা দেখো পুরো কালো মেঘে ভরে গেছে। আর আমাদের সেই মন্দিরের ওপরটা দেখেছো, যেন মন্দিরের ওপরে মেঘটা পুরো ছায়া করে আসছে, দেখ মনে হচ্ছে না ওরকম। চারিদিকের ওয়েদারটা দেখো, হেভি না রানী? আমার তো হেভি লাগছে। মিঠাই থাকলে মজা পেত, মিঠাই তো ঘুমাচ্ছে।
তাদের উপরে ফুটবল খেলছে দেখো, একটা ছোট্ট ফুটবল ছিল সেটা নিয়ে খেলা করছে, এই রিলস বানাচ্ছে। তো বাজারে আগে বৃষ্টি এসে যাবে, ভিজলে হবে না, শরীর খারাপ করবে। কি সুন্দর হাওয়া হচ্ছে, যা গরম পড়েছিল, বৃষ্টিটা হলেই ভালো, বৃষ্টিটা হলেই সবার মনে হয় শান্তি।